সমঝোতা যদি না হয়ে থাকে, বর্তমান সমাজে ইকামতি দিন, দিন কায়েম করবে কিছু নেতা, জুব্বাওয়ালা, টুপিওয়ালা, এরা আবার ক্ষমতার মসনদে যেতে চায় আপোষ করে, সমঝোতা করে। এরা কোন নবীকে আদর্শ মানে? কোন নবীকে আদর্শ মানে বলেন? কোন নবীর আদর্শ অনুসরণ করে? অথচ ঘোষণা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাব অধ্যায় 33 আয়াত 21, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ যার চরিত্রের ভিতরে রয়েছে তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিনি তার জীবদ্দশায় আপোষ করেন নাই, তিনি তার জীবদ্দশায় একমাত্র জীবন ব্যবস্থা হিসেবে যা গ্রহণ করেছেন সেটার নাম কি? আল্লাহ ঘোষণা করেছেন সূরা ইমরান, আলে ইমরান অধ্যায় 3 আয়াত 19, আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম কি? Islam. Islam is the only one Deen acceptable to Allah. আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম ইসলাম, ইসলাম ছাড়া নেই। তবে এতটা স্পষ্ট হওয়ার পরে আল্লাহ ঘোষণা দিয়েছেন সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 85, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, যে ব্যক্তি এই ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থাকে তালাশ করে, অন্য কোনো জীবন ব্যবস্থাকে নিজের জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করে, তার কাছ থেকে সে যতই জুব্বা, লম্বা টুপি, যতই দাড়ি ছেড়ে দিক না কেন, যতই আমল গুজার হোক না কেন, আল্লাহ কোনো কিছুই গ্রহণ করবেন না। তাহলে কথা স্পষ্ট, ইসলাম ছাড়া আপনি অন্য কোনো কিছু তালাশ করলে আপনার কাছ থেকে কোনো কিছু গ্রহণ করা হবে না। বর্তমান সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদের মূলনীতি হচ্ছে ধর্ম যার যার, উৎসব সবার। কি আশ্চর্য ব্যাপার! আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 1450 বছর আগে, মুসনাদে আহমদ, আবু দাউদ এবং মিশকাতুল মাসাবি, কিতাবুল লিবাস, পোশাক পরিচ্ছদ সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে। এই অধ্যায়ের আল ফাসলুস সানি দ্বিতীয় পরিচ্ছেদের 4347 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কোন সম্প্রদায়ের, কোন জনগোষ্ঠী, কোন কমিউনিটির সংস্কৃতির অনুসরণ যদি কোনো মুসলিম করে, তাহলে সে সেই জনগোষ্ঠী, সেই কমিউনিটি, সেই কম, সেই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়ে যাবে। চিন্তা করছেন? তাহলে দেখেন তো, আপনি যদি এরকমই হয়, তাহলে হিন্দুদের সংস্কৃতি অনুসরণ করলে, লালন করলে আপনি হিন্দুর অন্তর্ভুক্ত হয়ে যাবেন। খ্রিস্টানের সংস্কৃতি, তাদের কৃষ্টি কালচার যদি লালন করেন তাদের অন্তর্ভুক্ত হবেন। ইহুদের কৃষ্টি কালচার এবং সংস্কৃতি লালন করলে আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন। এ কথা 1450 বছর আগে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। তাহলে এখনও কি আমরা এটা বুঝতে পারিনি? এখনও বুঝতে পারিনি? অন্য হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে যদি তাদের অন্তর্ভুক্ত হয় তাহলে কি নবীর উম্মত থাকে? কথা বলেন। সে যদি তাদের অন্তর্ভুক্ত হয়, ইহুদির অন্তর্ভুক্ত হয়, হিন্দুর অন্তর্ভুক্ত হয়, খ্রিস্টানের অন্তর্ভুক্ত হয়, তাহলে কি নবীর উম্মার মধ্যে অন্তর্ভুক্ত থাকে?
থাকে না। তিরমিজিতে হাদিস আসছে, মিশকাতুল মাসাবি, কেতাবুল আদব, শিষ্টাচার সংক্রান্ত একটা অধ্যায়, বাবু সালাম, সালাম প্রদান করা সংক্রান্ত একটা অনুচ্ছেদ, আল ফাসলুস সানি, দ্বিতীয় পরিচ্ছেদ, 4649 নম্বর হাদিস। যে হাদিসটি বর্ণনা করেছেন আমর বিন শুআইব আন আবিহি আন জাদ্দিহি ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগায়রিনা, যে আমি নবী মুহাম্মদ যে আদর্শের উপরে আছি এবং ইসলামকে কমপ্লিট কোড মনে করে যে মুসলিম ইসলামের আদর্শের উপরে আছে, এই আদর্শ ব্যতি রেখে যদি অন্য কোনো আদর্শের অনুসরণ করে তাদের সাথে সাদৃশ্যতা রাখে, তাহলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। স্পষ্ট, স্পষ্ট। আজকে কি হয়েছে? ক্ষমতায় যাওয়ার জন্য আপনারা এত নিচে নেমে গেলেন, অথচ বিনা শর্তেই আপনার নবী যাকে আপনি আদর্শ মানেন তাকে ক্ষমতা দিতে চাওয়া হয়েছিল। শুধুমাত্র মূর্তির গায়ে চুম্বন করবে, শুধুমাত্র মূর্তির কাছে গিয়ে বসবে। আল্লাহ নবী বসেছেন? বসেন নাই। আজকে আপনি স্পষ্টভাবে হিন্দুকে ভালোবাসেন, স্পষ্টভাবে আপনি খ্রিস্টানদের বন্ধু, স্পষ্টভাবে আপনি ইহুদির বৈশিষ্ট্য আপনার ভিতরে আছে, আপনি তাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। কেমনি বুঝবেন? কেমনি বুঝবেন? সালেহ ইবনে ফাউজান আল ফাউজান হাফিজুল্লাহ তিনি একটা কিতাব লিখেছেন, তার নাম হচ্ছে আল ইরশাদ ইলা সাহিহ আল ইতিকাদ ওয়ার রাদ আলা আহলি শিরকি ওয়াল ইলহাদ। এর 69 নম্বর পৃষ্ঠা, 69 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন মুজাহারু মুআলাতিল কুফার, কাফিরদের সাথে বাহ্যিকভাবে একজন মুসলিমের সম্পর্ক কিভাবে বোঝা যাবে, তার নমুনা কি হবে, নিদর্শন কি হবে। এখানে তিনি 7 নম্বর পয়েন্টের মধ্যে চারটা বিষয় উপস্থাপন করেছেন। 1 নম্বর হচ্ছে মুশারাকাতুহুম ফি আয়াদিহিম, তাদের ঈদ, তাদের উৎসব, তাদের মেলায় যদি কোনো মুসলমান ওখানে একত্রিত হয়, মিলিত হয়, মেলামেশা করে, তাহলে বুঝবেন সে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। এরপরে বলা হয়েছে ওয়া মুসাআদাতুহুম ফি ওয়া মুসাআদাতুহুম, এবং তাদেরকে সেই কাজে সাহায্য সহযোগিতা করা। মনে করেন হিন্দুরা পূজা করবে, অর্চনা করবে, পূজার মণ্ডপ সাজাবে, তার জন্য সাজসজ্জার জন্য খরচের প্রয়োজন, আপনার কাছে আসছে, আপনাকে এবারই সেখানে নেতা বানাবে অথবা একজন অতিথি বানাবে, 50,000 টাকা চাঁদা চাচ্ছে, দেওয়া যাবে? দেওয়া যাবে? এখন আপনি তো ভাবছেন আমাকে সম্মান দিচ্ছে, আমি নেতা, ওখানে গিয়ে দুটা কথা বলতে পারবো, আমার ভোট আদায় হয়ে যাবে, আমার ফিল্ড ভালো হবে, ময়দান তৈরি হয়ে যাবে, এই জন্য 50,000 টাকা আপনি দেওয়ার জন্য প্রস্তুত, সেখানে যাওয়ার জন্য প্রস্তুত। তাহলে নিঃসন্দেহে আপনি তাদেরকে কি হিসাবে গ্রহণ করেছেন? বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। ওয়া তাহানিয়াতুহুম মুনাসিবাতিহা। এবং ঈদ উৎসবে আমরা কিছু শব্দ ব্যবহার করি, যেমন মুসলমানেরা বলে কি ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এরপরে কুশল বিনিময় করে আসসালামু আলাইকুম, এরকম আছে না মুসলমানদের মধ্যে পরিচিত আছে না? তো ইহুদি, খ্রিস্টান, হিন্দুদের মধ্যেও এরকম কুশল বিনিময়ের কিছু শব্দ প্রচলন আছে, এবং তারাও হ্যান্ডশেক করে, তারাও মুসাফা করে, তারাও কি খাওয়াই দেয়, ওই যে কি বলে প্রসাদ খাওয়াই দেয়, এবং তারা টিপ দিয়ে দেয়। এরকম প্রচলন হিন্দু সংস্কৃতিতে আছে না নাই? এখন মুসলমান নেতা সারছে একামতে দিন দিন প্রতিষ্ঠা করবে রাষ্ট্রের জন্য, এই জন্য হিন্দুদের মন জয় করে ভোট নিয়ে ক্ষমতার মসনদে যাওয়া প্রয়োজন। এই জন্য নেতা জুব্বা টুপি পথায় জবাই দিয়ে সুন্দর করে সেজে গুজে মণ্ডপে চলে গিয়েছে এবং সেখানে গিয়ে মন্ত্রপাঠ করছে। এরকম আছে না নাই? মন্ত্রপাঠ করছে, তাদের কুশল বিনিময় করছে, তাদের সাথে হ্যান্ডশেক করছে, তাদের প্রসাদ খাচ্ছে, তাদের প্রসাদ তাদেরকে খাইয়ে দিচ্ছে এবং তাদের টিপ সিলমোহর তাদের কপালে টিপাই দিচ্ছে। বলেন তো এরা মুসলমানের বন্ধু না তাদের বন্ধু? চিন্তা করছেন কোথায় আছেন? কশ্চিনকালেও কেয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত লেবাস নিয়ে, টুপি নিয়ে, সাজসজ্জা নিয়ে, দাড়ি নিয়ে পরহেজগারিতার ছাপ চিহ্ন মানুষের সামনে প্রকাশ করে এদের সাথে বন্ধুত্ব করে ক্ষমতার মসনদে যাওয়ার জন্য যে পায়তারা করছেন, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনার দ্বারা কোনোদিনও কোনোদিনও ইসলাম দিন প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এটা স্পষ্ট জেনে রাখেন। অতএব খুব সাবধান, আপনি ইমান বিকিয়ে দিয়ে ক্ষমতার মসনদে যেতে চান, এটা অসম্ভব হতে পারে না। এই লম্বা টুপি জুব্বা পরিধান করে, দাড়ি টুপি মাথায় নিয়ে, সুগন্ধি ব্যবহার করে, তাদেরকে সাহায্য সহযোগিতা করে বন্ধু হিসেবে গ্রহণ করে আপনি ভাবছেন এটা করবেন, অসম্ভব, ইম্পসিবল। আপনার দ্বারা একামতে দিন দিন প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়। ওয়া হুজুর ইকামাতিহা, এবং তাদের ওই পূজার মণ্ডপ, তাদের অনুষ্ঠান, তাদের ঈদ, তাদের মেলায় যদি কোনো ব্যক্তি উপস্থিত হয় তাহলে অবশ্যই মনে করতে হবে সে তাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে। কথা কি বুঝতে পারছেন সম্মানিত উপস্থিতি? আজকে দেখেন ইসলাম তাদের হাতে, তারা যেভাবে ইচ্ছা সেভাবে ইসলামকে প্রেজেন্ট করছে, আর ইসলামকে সামনে উপজীব্য করে ক্ষমতার মসনদ দখল করার জন্য জনগণকে ধোকা দিচ্ছে। এইরকম হিন্দু, এরকম খ্রিস্টান, এরকম বৌদ্ধদের মসনদে যেতে চান। আমরা বলি আপনি ক্ষমতায় যেতে চান যান, আপনি যখন ক্ষমতায় যাবেন রাষ্ট্রীয় নেতা হবেন, আমরা আপনার আনুগত্য করব, ঠিক আছে, কিন্তু জনগণকে ইসলাম দিয়ে ধোকা দেওয়ার চেষ্টা করবেন না, আমরা ছাড় দিব না। কোরআন হাদিসের নিরিখে আপনারা যে কাজগুলো করছেন এগুলো যদি নিঃসন্দেহে কোরআন হাদিসের বাতিল হিসেবে গণ্য হয়, আমাদেরকে সেটা বাতিল বলতেই হবে। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতার মসনদে আসলেন, তখন সেই সময় জিয়াদ বিন হুদাইর নামে একজন প্রখ্যাত তাবির সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে তাদের দুজনের মধ্যে যে কথোপকথন হয়েছে, ইসলামকে ধ্বংস করার পিছনে কারা দায়ী? কারা দায়ী? আপনারা দায়ী? আমরা দায়ী? কারা দায়ী বলেন তো?
বলতে পারবেন? দেখেন, স্পষ্ট করে আজকে শুনে রাখেন, হাদিসটা আসছে সুনান আদ-দারিমি, মিশকাতুল মাসাবি, কিতাবুল ইলম, বিদ্যা সংক্রান্ত একটি অধ্যায়, আল ফাসলুস সালিস, তৃতীয় পরিচ্ছেদের 269 নম্বর হাদিস। যে হাদিসটি জিয়াদ বিন হুদাইর বলছেন যে আমার কাছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসার পরে ক্বাল আলী, তিনি আমাকে বললেন, হাল তারিফু মা ইয়াহদিমুল ইসলামা, হে ইবনু হুদাইর, তুমি কি জানো, তুমি কি বলতে পারো ইসলামকে কোন কোন জিনিসগুলো ধ্বংস করে দেয়, তুমি কি এটা জানো? তিনি বলছেন ক্বালা কুলতু লা, আমি বললাম যে না, আমি এটা জানি না, ইসলামকে কোন বিষয় ধ্বংস করে দেয় আপনি বলেন। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়াহদিমুহু জাল্লাতুল আলিম, মনে রেখো ইসলামকে ধ্বংস করে দেয় আলেমের ইলম থেকে পদস্খলন ঘটা। মানে আলেম এলেম শিখেছে কিন্তু এলেমের প্রয়োগ জানে না, আলেম এলেম জানে কিন্তু এলেমের বিপরীত ভিন্ন কাজ করে। এরকম আলেম আছে না নাই? চিন্তা করেন, বক্তব্যের মঞ্চ পাইলে কোথায় কে আছে নাই, কোন নায়িকা কেমন, কার ফিগার কেমন, কে কত সুন্দরী, কোন বিশ্ববিদ্যালয়ে কি ঘটে, কি হয় কি না হয়, রাজনৈতিক প্রেক্ষাপটে কাকে জান্নাতি দল, কাকে জাহান্নামী দল, কোথায় কোন এলাকার লোক জান্নাতি, কোন এলাকার লোক জাহান্নামী, সব বর্ণনা করতেছে। অথচ এই সম্পর্কে স্পষ্ট সরিহ কোনো আয়াত বা হাদিস স্পষ্টভাবে তার অনুকূলে নাই। চিন্তা করছেন, খুব সাবধান। এই জন্য তিনি বলছেন ইয়াহদিমুহু, ইসলামকে ধ্বংস করে দেয় জাল্লাতুল আলেম, আলেমের ইলম থেকে পদস্খলন ঘটা। অর্থাৎ আলেম এলেম শিখেছে কিন্তু এলেম অনুযায়ী কাজটি করেনি, এলেম অনুযায়ী ফতোয়া দেয়নি, এলেম অনুযায়ী তার নসিহা পেশ করেনি, এলেম অনুযায়ী তার কাজটি বিপরীত হয়েছে, তার মানে এলেম থেকে তার পদস্খলন ঘটেছে। যখন এরকম হবে তখন এই আলেম ইসলামকে কি করবে? ধ্বংস করবে। দুই, জিদালুল মুনাফিকি বিল কিতাব, কিছু মুনাফিক আছে যারা আল্লাহর কিতাব নিয়ে তর্ক করে, বিতর্ক করে। যখন কোনো মুনাফিক আল্লাহর কিতাব নিয়ে তর্ক বিতর্ক শুরু করে দিবে, জানবে ওই মুনাফিকের মাধ্যমে আল্লাহর দিন, জীবন ব্যবস্থা, ইসলাম কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। তিন নম্বর কথা তিনি বলছেন হুকমুল আইম্মাতিল মুদিল্লিন, পথভ্রষ্ট নেতার আবির্ভাব ঘটবে, পথভ্রষ্ট নেতা গজাবে। এই নেতা নিজেও পথভ্রষ্ট, এ যদি ইসলামকে ব্যবহার করে ক্ষমতার মসনদে যায়, সমগ্র জাতিকে পথভ্রষ্ট করে ছাড়বে। কথা কি বুঝতে পারছেন? আমার এই বক্তব্য নির্দিষ্ট কোনো দল, নির্দিষ্ট কোনো জনগোষ্ঠী, নির্দিষ্ট কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়, বরং এই বক্তব্য ইসলামের সুস্পষ্ট ঘোষণা। এটা যদি কারো বিপক্ষে যায় সংশোধন হয়ে যান, কোনো জনগোষ্ঠীর বিপক্ষে যায় সংশোধন হয়ে যান, কোনো রাজনৈতিক দলের বিপক্ষে হয়ে যায় সংশোধন হয়ে যান। আজকে দুনিয়ার মসনদে ক্ষমতা আপনি নিতে চান, নিতে পারবেন, চাইলেই পাওয়া যায়, হয়তো আল্লাহ আপনাকে দিবে। কাল কিয়ামতের দিন কি করবেন? কি করবেন? কি জবাব দিবেন? আজকে আপনার পিছনে হাজার হাজার লোক সমর্থন দিচ্ছে, আজকে হাজার হাজার লোককে উপজীব্য করে তাদের রায়কে, তাদের সমর্থনকে, তাদের ম্যান্ডেটকে আপনি সামনে নিয়ে হয়তো ক্ষমতার মসনদে গিয়ে যা ইচ্ছা তাই করতে পারতেছেন, কিন্তু কাল কিয়ামতের দিন যারা আপনাকে সমর্থন দিয়ে ওই মসনদে পৌঁছায় দিয়েছে তারা কেউ আপনার পাশে থাকবে না। থাকবে?
থাকবে? কেউ থাকবে না। সেদিন কি হবে? হুফাতান উরাতান গুরলান, আপনি হবেন নগ্নপাত, গায়ে কাপড় থাকবে না, নগ্ন অবস্থায় এবং খতনাবিহীন অবস্থায় কাল কিয়ামতের দিন আপনাকে উত্থিত করা হবে। লা ইউরাফুহা শাইউন লা ইয়ারফু নাফসুন নাফসা, সেই দিন কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে চিনবে না, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে চিনবে না। লা ইয়ারিফু আহাদুন আহাদা, একজন আরেকজনকে চিনতেই পারবে না, বুঝতেই পারবে না কে নেতা ছিল, কে তার মুরিদ ছিল, কে তাকে অনুসরণ করছে, কিছুই বুঝতে পারবে না। একটাবার চিন্তা করেন, আজকে ক্ষমতার মসনদে যাওয়া সহজ, কিন্তু ইসলামকে ধ্বংস করে দিয়ে ইসলাম কখনো কায়েম করা সম্ভব নয়। এজন্য 1450 বছর আগে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণীর লোকের ব্যাপারে ভয় উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? ভয় উল্লেখ করেছেন। আল্লাহর নবী তিনি নিজেই বলছেন যে আমি তিন শ্রেণীর লোক সম্পর্কে খুব ভয় পোষণ করছি, খুব ভয় করছি এই তিন শ্রেণীর লোকের ব্যাপারে। হাদিস আসছে ইবনু মাজাহ নামে একটা হাদিসের কেতাব, আবু আবুল ফিতান, ফিতনা বা বিপর্যয় সংক্রান্ত অধ্যায়সমূহের একটা শিরোনাম পাবেন, বাবু মাইয়াকুনু মিনাল ফিতান, যা থেকে ফিতনা হতে পারে সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদের 3952 নম্বর হাদিস। সাওবান মাওলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত কৃতদাস, আজাদ করে দিয়েছে এমন কৃতদাস, তিনি হচ্ছেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই হাদিসটি বর্ণনা করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিম্মা আতাখাওয়াফু আলা উম্মতি, আমি আমার উম্মতের মধ্যে কিছু লোককে ভয় পাই। দেখেন, আমার উম্মতের মধ্যে কিছু লোককে ভয় পাই। কোন লোক? এক নম্বর হচ্ছে আইম্মাতাম মুদিল্লিন, পথভ্রষ্ট নেতা। পথভ্রষ্ট নেতা, যে নেতা নিজেই পথভ্রষ্ট, এ আবার শাসন করবে, এ আবার শোষণ করবে, এ আবার ক্ষমতার মসনদে যাওয়ার চেষ্টা করবে। তাহলে এই নেতা যদি ক্ষমতার মসনদে যায়, যে নিজেই পথভ্রষ্ট, সে কি অন্যকে পথ দেখাবে না পথভ্রষ্ট করবে? পথভ্রষ্ট করে ছাড়বে। চিন্তা করেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাতা'বুদু কাবাইলুম মিন উম্মাতিল আওসানা, আমার উম্মতের মধ্যে একটা দল হবে যে আমার উম্মত হিসেবে নিজেকে উম্মত দাবি করবে, আমাকে নবী হিসেবে ঘোষণা করবে, কিন্তু সে আমার উম্মত হিসেবে দাবি করার পরেও মূর্তির পূজা করবে। চিন্তা করে দেখেন, আজকে যে প্রেক্ষাপট দাঁড়িয়ে গিয়েছে, বর্তমান সময়ে এই পয়েন্টটা আমাদের মধ্যে প্রকট আকার ধারণ করেছে। আজকে হিন্দু ছেলেরা ট্যাগ দিচ্ছে, মুসলমান নারীরা হিজাব পরে যখন চলে যাচ্ছে তাদেরকে নোংরা ভাষায়, অশ্লীল ভাষায় গালি দিয়ে প্রদর্শন করে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে। আপনাদের গায়ে লাগে না? আপনাদের গায়ে লাগে না? আপনাদের গায়রত নাই? আপনাদের আয়রত নাই? আপনারা বোঝেন না আপনার ইসলামকে যেখানে কুশলপুষ্ট করা হয়েছে, আপনার আইডেন্টিফিকেশনকে যেখানে কুলুষিত করা হয়েছে, আপনার ইন্ট্রোডাকশনকে যেখানে কুলুষিত করা হয়েছে, আপনার পরিচয়কে যেখানে কুলুষিত করা হয়েছে, সেখানে আপনার শারীরিক সত্তার কি মূল্য আছে তাদের কাছে?
কি মূল্য আছে? চিন্তা করেন, নিজের ইজ্জত যেখানে বিকিয়ে দিয়েছেন, ধর্মকে যেখানে বিকিয়ে দিয়েছেন, সেখানে আপনার এই শারীরিক সম্ভ্রমের কি দাম আছে, কি মূল্য আছে তাদের কাছে? আজকে মেয়েরা সেখানে হেজাব পরে গিয়ে ফুর্তি করছে, সেখানে হেজাব পরে গিয়ে সেলফি তুলছে, সেখানে হেজাব পরে গিয়ে নিচ্ছে, যার কারণে তারা আবার সাহস করে কি কাজ করেছে, কোনো মুসলিমকে জোর করে নিয়ে গিয়ে সেখানে হিন্দুর পায়ে ইয়া করার জন্য, সিজদা করার জন্য বাধ্য করছে। এটা সম্ভব কেন? আপনি সম্প্রীতি দেখিয়েছেন, আপনি ভালোবাসা দেখিয়েছেন, যার কারণে তারাও বাধ্য করছে আপনাকে তাদের দেবী, তাদের প্রতিমা, তাদের পূজ্যক এমন বিষয়ের প্রতি আপনার মাথাকে নত করতে বাধ্য করছে। আশ্চর্য ব্যাপার। চিন্তা করেন, কোথায় গিয়ে ঠেকেছে আমাদের চিন্তা, কোথায় গিয়ে ঠেকেছে আমাদের চেতনা, কোথায় গিয়ে ঠেকেছে আমাদের মতবাদ, কোথায় গিয়ে ঠেকেছে ক্ষমতায় যাওয়ার জন্য আমাদের মানসিক প্রেষণা আজকে কোথায় গিয়ে ঠেকেছে। আজকে ইসলামকে উপজীব্য করে যেখানে আপনি একজন মুসলিম হিসেবে আত্মসমর্পণ করে আল্লাহ সুবহানাহু ইলাহা জেনে ইলুহিয়াতের সমস্ত দাবি পেশ করবেন, সেখানে আপনার আজকে বোধোদয় হচ্ছে না। আপনি মিলেমিশে একাকার হয়ে সেকুলারিজমের অর্থাৎ ধর্মনিরপেক্ষতাবাদের মতবাদে আপনি ডুবে বুধ হয়ে পড়ে আছেন, আপনার মুসলমানিত্ব হারিয়ে গেছে, আপনি বুঝতে পারতেছেন। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে একটা দেশের মধ্যে, একটা এলাকার মধ্যে যত মূর্তি ছিল, এখনো অনেক দেশে এত মূর্তি পাওয়া যায় না। চিন্তা করেন, অথচ সেই সময়ে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মূর্তির সামনে দাঁড়িয়ে মূর্তি স্পর্শ করেছেন এমন দলিল খুঁজে পাওয়া যায় না, এমন দলিল খুঁজে পাওয়া যায় না। মুসনাদে আহমদের 4956 নম্বর হাদিসের মধ্যে এসেছে, ওকাইলা আলবানী রাহিমাহুল্লাহ ফি সিলসিলাতি হাদিসে সহিহা হাজা হাদিসুন ওয়া সানাদুহু হাসানুন সহিহুন, হাদিসটি এবং তার সনদ হাসান সহিহ, সুতরাং হাদিসটি ঘোষণা করা যায়, বলা যায় এবং আমল করা যায়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী যখন নবুয়ত প্রাপ্ত হন নাই, একদিন তিনি মূর্তিগুলোর সামনে, মুশরিকদের মূর্তিগুলোর সামনে হাজির হয়েছেন, সেখানে আমি ছিলাম। তো আল্লাহর নবীর সামনে আমি একটা মূর্তিকে স্পর্শ করেছি, একটা মূর্তিকে স্পর্শ করেছি। তখন আল্লাহর নবী নবুয়ত প্রাপ্ত হন নাই। আল্লাহর নবী আমাকে নিষেধ করলেন, তুমি ওটা স্পর্শ করো না, স্পর্শ করো না। তখন আমি এটা যা চেষ্টা করলাম যে আসলে এটা কি নিষেধ করা হলো, এটা কি দৃঢ়তা আছে কিনা, আসলেই এটা স্পর্শ করা নিষেধ কিনা, এজন্য আমি আরেকবার স্পর্শ করলাম। এবার আল্লাহর নবী আমাকে কঠোরভাবে নিষেধ করে দিলেন, তুমি মূর্তিকে স্পর্শ করো না। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবুয়ত প্রাপ্ত হন নাই। তিনি কসম করে বলছেন, আল্লাহি, আল্লাহর কসম, লাম ইয়ামাসসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-আসনামা ক্বাবলান নবুওয়াতি ওয়া বাদাহা, আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূর্তির পাশ দিয়ে হাঁটতে দেখেছি, মূর্তির পাশ দিয়ে চলতে দেখেছি, কিন্তু নবুয়তের আগে এবং পরে কখনো মূর্তিকে স্পর্শ করতে দেখি নাই। চিন্তা করছেন? আর এখনকার নেতা মূর্তিকে গিয়ে স্পর্শ করে বলছে আপনাদের মূর্তির প্রতি পূজা করেন, ময়লা পড়েছে ময়লা ঝেড়ে দিচ্ছে। সে আবার একামতে দিন দিন কায়েম করার জন্য ক্ষমতার মসনদে যেতে চায়। চিন্তা করেন, কোন নবীর আদর্শকে উপজীব্য করে এরা, কোন নবীকে মানে এরা, কোন নবীকে আদর্শ মানে এরা? আজকে ক্ষমতায় যাওয়ার জন্য এদের চরিত্রের পদস্খলন এমনভাবে ঘটেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেছে, এরা বুঝতেও পারেনি। সম্মানিত উপস্থিতি, আজকে প্রসাদ খাচ্ছে, সেখানে গিয়ে তাদের প্রসাদ নিয়ে তারা মুখে দিচ্ছে এবং সেই প্রসাদ তাদের মুখে তুলে দিয়ে তারা অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করার মাধ্যমে জানান দিচ্ছে রাজনৈতিক মতাদর্শে আমরা হিন্দু মুসলমান পরস্পর ভাই ভাই। চিন্তা করছেন, হিন্দু মুসলমান কখনো ভাই ভাই হয়? কখনো বন্ধু হতে পারে? সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 55 আল্লাহ বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের বন্ধু হচ্ছে তোমার আল্লাহ, তোমাদের বন্ধু হচ্ছে তার রাসূল, ওয়াল্লাযিনা আমানু, এবং যারা ঈমানদার, ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন, এবং যারা সালাত কায়েম করেছে, যাকাত প্রদান করেছে, রুকুকারীদের অন্তর্ভুক্ত হয়েছে, এরাই হচ্ছে তোমাদের বন্ধু। বলেন তো, হিন্দি, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ এরা কি রুকুকারীদের অন্তর্ভুক্ত? এরা কি সালাত আদায় করে? এরা কি যাকাত প্রদান করে? এরা কি আল্লাহকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে? এরা কি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে? যদি না করে থাকে তাহলে কিভাবে আপনি তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারেন? হতেই পারে না। আপনার কাছে তো ক্ষমতা তো দূরের কথা, ক্ষমতার চেয়ারে পৌঁছা তো দূরের কথা। ইনশাআল্লাহ আজিজ আল্লাহ আপনাকে এমনভাবে অপদস্থ করবেন, এমনভাবে পদদলিত করবেন, যাদেরকে বন্ধু হিসাবে আপনি গ্রহণ করতে গিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার উপলক্ষ বানিয়েছেন, তারা আপনাকে লাথি মেরে এই বাংলার মসনদ থেকে সরিয়ে দেবে সেদিন আর বেশি দিন না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও সেখানেও প্রসাদের ব্যবস্থা ছিল, সেখানেও গরু পশুকে জবেহ করা হয়েছিল, উটকে জবেহ করা হয়েছিল, গোশতকে সংরক্ষণ করা হয়েছিল, খাবারের মাইদা সঞ্চা ফুরুষা সেগুলো নবীর সামনে পেশ করা হয়েছিল। সহিহ বুখারীতে হাদিস এসেছে, কিতাবুজ জাবাইহ ওয়াস-সাইদি, জবেহ করা শিকার করা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু মা জুবিহা আলান নুসুবি ওয়াল আলজাম, অর্থাৎ যে সমস্ত আস্তানা এবং মূর্তির ওপরে জবেহ করা হয় সংক্রান্ত একটি অনুচ্ছেদ রচনা করেছে ইমাম বুখারী। এই অনুচ্ছেদের 5499 নম্বর হাদিস, আল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন।
এই হাদিসটি বর্ণনা করেছেন যায়েদ ইবনে আমর আন নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, একদিন আল্লাহর নবী আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসলেন। আসার সময় ওখানে আমার সামনেই, নবীর সামনেই একটা খামচা, একটা ফুরুষা পেশ করা হলো। ফিহে লাহমুন, সেখানে গোস্ত ছিল, যে গোস্ত তাদের দেব দেবীর নামে জবেহ করা হয়েছিল, উৎসর্গিত করা হয়েছিল। তিনি বলছেন, যখন এই গোস্ত পেশ করা হলো, আল্লাহর নবী বলার আগেই সাহাবাদের বৈশিষ্ট্য দেখেন, আল্লাহর নবী বলার আগে সাহাবা বলছে, লা আকুলু মিম্মা তাজবাহুনা আলা আনসাবিকুম, আরে তোমরা তোমাদের মূর্তিদের উপরে মূর্তিদের নামে যেটা জবেহ করেছো, মূর্তিদের নামে যেটা উৎসর্গ করেছো, এই খাবার আমরা খাবো না, এই খাবার আমরা খাবো না, বরং লা আকুলু ইল্লা মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাই, আমরা সেই খাবার ছাড়া অন্য খাবার খাই না, শুধু সেটাই খাই যেটার উপরে আল্লাহর নাম নিয়ে জবেহ করা হয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ওই হাদিসের ব্যাখ্যায় ফাতহুল বারী সহিহ বুখারীর 5499 নম্বর হাদিসের ব্যাখ্যা বলেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্য সামনে পেশ করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খাদ্য খাওয়া তো দূরের কথা, তার সামনে দাঁড়ানোই যথার্থ মনে করেন নাই, তিনি সেখান থেকে সরে গেছেন। তাহলে চিন্তা করেন, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আপনি আদর্শ মানেন, সেই নবী মহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে মূর্তির নামে উৎসর্গ করা খাবার পেশ করা হলে তিনি সেটা খাওয়া তো দূরের কথা, স্পর্শ করেন নাই, তার দিকে তাকান নাই, তার সামনে দাঁড়ান নাই। আর আপনি কোন নবীর রাজত্ব কায়েম করার জন্য, কোন নবীর রাজত্বের অনুসরণ করে, কোন নবীর শাসনকে অনুসরণ করে বাংলার মসনদে রাজত্ব করতে চান, শাসন ব্যবস্থা কায়েম করতে চান, ইকামতে দিন প্রতিষ্ঠা করতে চান, তাহলে সেই নবীকে অনুসরণ করতে পারলেন না। তাহলে আপনি কোন মুসলমান হিসেবে বাংলার মুসলমানদের পাশে দাঁড়াতে চান? আপনার কাছে এই প্রশ্ন থেকে গেল। সম্মানিত উপস্থিতি, অতএব এই অনুষ্ঠানকে কেন্দ্র করে, পূজাকে কেন্দ্র করে, ইহুদি খ্রিস্টানদের ঈদকে কেন্দ্র করে মুসলমানদের জন্য করণীয় কিছু নাই, বরং বর্জনীয় বিষয়টাই প্রধান মুখ্য। অতএব তাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা মুমতাহিনা অধ্যায় 60 আয়াত 1, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। আল্লাহ বলছেন, হে বিশ্বের ইমানদারেরা, তোমরা আমার শত্রু, তোমাদের শত্রু, তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো। এখন বলেন তো, আল্লাহর শত্রুকে? মুশরিক, কাফের। যে আল্লাহর শত্রু তারা আমাদের কি? তাহলে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে? আল্লাহ আমাদের এর থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, অতএব পূজা উপলক্ষে যত অনুষ্ঠান অর্চনা আছে, যত রকম সম্ভাষণ আছে, যত রকম কুশল বিনিময় দেওয়া আছে, কোনোভাবে কোনো মাধ্যমে যেন আমরা সেগুলোতে অংশগ্রহণ না করি। আল্লাহ আমাদের এর থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।